জোর ছুটিতে ক্লান্তি বিষণ্ণতা কাটিয়ে যদি চেনা শহরের গণ্ডি পেরিয়ে যেতে চান অন্য কোনো শহরে, তবে ঘুরে নিতে পারেন পাহাড় ঘেরা তিন জলাধার, পড়শি রাজ্য ঝাড়খণ্ড। যদি পাহাড়, মালভূমি, ঝর্ণা, বাঁধ একসঙ্গে দেখতে চান, ঝাড়খণ্ড কখনোই হতাশ করবে না। ক্যালেন্ডারের পাতায় লাল কালি জানান দিচ্ছে, দুর্গাপুজো শুধু সময়ের অপেক্ষা। অধিকাংশ পর্যটন কেন্দ্রে শারদোৎসবের বুকিং আগে থেকেই সারা। ট্রেন, বাস, বিমানের টিকিট অমিল। তাতে অবশ্য হতাশ হওয়ার কিচ্ছু নেই। শরতের নীল আকাশকে চোখে রেখে মন হারাতে চাইলে সড়ক পথেই পাড়ি দিন। কলকাতা থেকে ঘন্টা ছয় সাতের মধ্যেই গিয়ে দাঁড়াতে পারবেন এমন এক জায়গায়, যেখানে চারপাশে শুধু ঢেউ খেলানো পাহাড়, সামনে বিস্তৃত জলরাশি। চান্ডিল বাঁধ ঝাড়খণ্ডের সরাইকেলা খারসোয়ান জেলার চান্ডিল ব্লকের সুবর্ণরেখা নদীর উপরে চান্ডিল বাঁধ। আশেপাশে উঁকি দিচ্ছে ঘন সবুজ দলমা পাহাড়। পড়ন্ত বিকেলে বিশাল জলাধারের বুকে স্পিড বোটে চেপে বসলেই মন মেজাজ ফুরফুরে হয়ে যাবে। আকাশে রক্তিম আভা, জলে ঢেউ। জল হাওয়ার ঝাপটা সামলে মোবাইল ফোনটি ঠিক করে বাগিয়ে ধরতে পারলে যে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হবে তা স্মৃতির মণিকোঠায় রয়ে যাবে আজীবন। চান্ডিলের কাছেই মিশেছে সুবর্ণরেখা ও কারক নদী। পালনা চান্ডিলের অদূরেই রয়েছে পাহাড় ঘেরা সুন্দর এক জলাধার পালনা। চান্ডিলের মতো পরিচিতি না থাকলেও পালনার সৌন্দর্য যে কোনো বাঁধকেই টেক্কা দিতে পারে। বর্ষার মরশুমে পালনার রূপে একেবারে আলাদা। একদিকে জলাধার, অন্যদিকে চাষের ক্ষেত। বাঁধের গায়েই নজর মিনারে উঠলে প্রত্যক্ষ করা যায় সেই রূপ। চান্ডিল শহরে সুবর্ণরেখার উপর গড়ে উঠেছে এই জলাধার। কেউ বলেন পালনা নদীর উপর এটি তৈরি। পাহাড় ঘেরা এই জলাধার এঁকে বেঁকে গিয়েছে নিজের মতো করে। ভিড়ভাট্টাহীন জায়গা, বেশ কিছুটা সময় এখানে দারুণ কাটানো যাবে। কিভাবে যাবেন এইসব জায়গায়? তিনটি জলাধারই টাটানগর বা জামশেদপুরের বেশ কাছে। কলকাতা থেকে বম্বে রোড ধরে গেলে পড়বে কোলাঘাট। সেখান থেকে একে একে খড়গপুর, লোধাশুলি পার হয়ে ঘাটশিলা। সেখান থেকে ছেচল্লিশ কিলোমিটার দূরেই টাটানগর বা জামশেদপুর। টাটানগর থেকে চান্ডিল বাঁধ যেতে গেলে ধরতে হবে আঠেরো নম্বর জাতীয় সড়ক। দূরত্ব এখান থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার। জামশেদপুর থেকে তেত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে রাঁচি যাওয়ার পথে পরে পালনা জলাধার। দূরত্ব চল্লিশ কিলোমিটার। জাতীয় সড়ক থেকে দু কিলোমিটার ভিতরে যেতে হয়। জামশেদপুর থেকে ছোট বাঁকের দূরত্ব আঠেরো কিলোমিটার।